শান্তি সম্প্রীতির বার্তা দিল বিশাল সংখ্যালঘু বুদ্ধিজীবী নাগরিক সমাজ বিশালগর করুণমুলা এলাকার আইনজীবী জয়দুল হোসেনের বাড়িতে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে শান্তি সম্প্রীতির বার্তা দিল বিশালগর সংখ্যালঘু বুদ্ধিজীবী নাগরিক সমাজ জানা যায় বেশ কিছুদিন যাবৎ বিশালগর মহকুমা জুড়ে হিন্দুদের ধর্মীয় স্থানে একদল দুষ্কৃতিকারীরা প্রতিনিয়ত আক্রমণ চালিয়ে যাচ্ছেন এ সমস্ত ঘটনার জেরে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা বিশালগর মহকুমা এ এই সমস্ত ঘটনায় জড়িত অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি জানায় সংখ্যালঘু বুদ্ধিজীবী নাগরিক সমাজ এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিশাল ইমাম অর্গানাইজেশন সম্পাদক মৌলানা আব্দুল কাদির সভাপতি মৌলানা দেলোয়ার হোসেন সহ এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্বে যে হচ্ছে কয়েক দিনে। আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের তিব্বর রাজ্যের হিন্দু ভাইদের একটা মন্দিরের মধ্যে আক্রমণ হয়েছে এটাকে কেন্দ্র করে রাজ্যের পরিস্থিতি অনেক জায়গার মধ্যে উত্তপ্ত হয়ে গেছে তো সেই জায়গার মধ্যে আমরা দেশের নাগরিক হিসেবে রাজ্য এবং দেশের শান্তি সম্প্রীতি সমৃদ্ধি কামনা করা তার জন্য উদ্যোগ গ্রহণ করে এটা আমাদের দায়িত্ব কর্তৃক তো সেই হিসেবে বিভিন্ন তরণে আজকে আমরা এখানে জমা হয়েছি যে আমাদের বিসর্গরবাসী সহ রাজ্যের মানুষকে একটি সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য মূলত আজকের এই সাংবাদিক সম্মেলনের আয়োজন আসসালাম আলাইকুম আদাব নমস্কার প্রিয় বিশালগড়বাসী ও রাজ্যবাসী আপনারা অবগত আছেন যে আমাদের তিবর রাজ্যের মানুষ শান্তিপ্রিয় যুগ যুগ ধরে এ রাজ্যের মানুষ সম্প্রীতির মেলবন্ধনে আবদ্ধ প্রত্যেক মানুষ তার ধর্মীয় নিয়ম নীতি শান্তিপূর্ণভাবে পালন করে আসছে একে অপরের সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে আসছে সুখে দুঃখে সবসময় একে অপরের পাশে থাকে এটা তীব্র রাজ্যের ঐতিহ্য কিন্তু ইদানিংকালে হঠাৎ করে কে বা কাহার অদৃশ্য থেকে হিন্দু ভাইদের ধর্মীয় উপাসনাগারে আক্রমণের মাধ্যমে রাজ্যের শক্তি নষ্টের সম্প্রীতি নষ্টের চেষ্টা চক্রান্ত করছে যা কোনো মতে কাম্য নয় তাই দলমতের ঊর্ধ্বে ওঠে কেউ যদি রাজ্যের শান্তি সম্প্রতি নষ্ট হয় এমন কোনো কাজের সাথে জড়িত থাকে তাকে যেন প্রশাসনের হাতে তুলে দেওয়া হয় এবং বিগত দিনের অপরাধের সাথে যাহায় জড়িত সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে যেন যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং আমাদের জনপ্রিয় বিধায়ক সুশান্তদেব মহাশয় বিশালগড় মহকুমার পরিস্থিতিকে আন্তরিকতার সাথে যেভাবে নিয়ন্ত্রণ করেছেন তা অত্যন্ত প্রশংসনীয় তার জন্য আমরা মাননীয় বিধায়ক মহাশয় এবং প্রশাসনকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং ষড়যন্ত্রকারীদের অবতৎপরতাকে সম্মিলিতভাবে রুখে দেওয়ার জন্য এবং রাজ্যের শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য সকলের প্রতি আমরা বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি এর আমরা সম্মেলনে আমরা একত্রিত হয়েছি বিগত কিছুদিন যাবৎ এ বিশালঘর তথা সারা রাজ্যে একটা সাম্প্রদায়িক শুশুড়ি চলছে হিন্দুদের বিভিন্ন মন্দিরে মূর্তি মূর্তি বাঙ্গা হচ্ছে এই রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ মহোদয় এবং আমাদের বিশালগড়ের মাননীয় বিধায়ক সদীয় সুশান্ত দেব মহোদয় যেভাবে বিশালগর এবং সারা রাজ্যকে একটা সাম্প্রদায়িক মেলবন্ধনে আবদ্ধ রেখেছেন এই সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য একটা রাজনৈতিক অপপ্রচেষ্টা চালাচ্ছে বিরোধীরা সিপিএম এবং কংগ্রেস পেছনের দরজা দিয়ে আবার কিভাবে ক্ষমতায় আসতে পারে এইভাবে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে তারা সারা ত্রিপুরা রাজ্যকে একটা উত্তপ্ত করতে চাচ্ছে তো আমি আজকের এই সম্মেলনের মাধ্যমে এই গোটা রাজ্যের মানুষকে বিশাল বাঁচী সহ সমগ্র রাজ্যের মানুষকে আমি আহ্বান জানাবো শান্তিপ্রিয় মানুষ যারা এই শুশড়িতে পা না দিয়ে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকল অংশের মানুষ একসাথে মিলেমিশে যেভাবে বসবাস করতে পারি বিগত দিনের মতো সেইভাবে যেন আগামী দিনও আমরা এই রাজ্যে বসবাস করতে পারি আপনারা দেখেছেন বিগত বন্যা পরিস্থিতিতে আমাদের এই বিশালগড়ের বিধায়ক সদেব সুশান্ত মহোদয় কীভাবে সম্প্রীতির বন্ধনে সকল অংশের মানুষকে কিভাবে মানুষের কাছে তিনি কীভাবে কীভাবে পৌঁছে গেছেন এটা একটা দৃষ্টান্ত এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহ মহোদয় এই রাজ্যের বন্যা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রেখেছেন তাই আমি আপনাদের মাধ্যমে আজকে সারা রাজ্যবাসীকে বলতে চাই আমরা যেন কোনো ষড়যন্ত্রে পা দিই সিপিএম এবং কংগ্রেস আবারও এই রাজ্যে ক্ষমতা আসার জন্য পেছনের দরজা দিয়ে এটা একটা অপকৌশল অপপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা যেন সতর্ক থাকি আমরা শান্তিপ্রিয় মানুষ শান্তির পক্ষে আমরা যেন থাকি সাম্প্রদায়িক সুশ্রুতি আমরা যেন সারা না দিই এই আহ্বানটুকু আমি আপনাদের মাধ্যমে সারা রাজ্যবাসীর কাছে রাখছি